রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আগস্ট হত্যা মামলায় জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা, পলককে 10 ডিসেম্বর হাজির করার নির্দেশ। সালমান আনিসুলের বিরুদ্ধেও অভিযোগ আমলে নিলেন ট্রাইব্যুনাল। সংবিধান ও জনগণের আকাঙ্ক্ষার গঠিত অন্তর্বর্তী সরকার, প্রশ্ন তোলার সুযোগ নেই। বৈধতা চ্যালেঞ্জ করে লিভ টু আপিল খারিজ। বন্দর ব্যবস্থাপনা নিয়ে দ্বিধা বিভক্ত রায়। এবং ব্যক্তি ইচ্ছায় আর কোনো পাওয়ার প্ল্যান্ট অনুমোদন দেবে না সরকার, জানালেন উপদেষ্টা। ব্যাংক খাতে সংকট কাটাতে আগামী বাজেটে 35,000 কোটি টাকা। কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকতে অনুরোধ করা হয়েছে। সরকার বেগম জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার পর থেকেই এসএসএফ নিরাপত্তা দেয়া শুরু করে।
শুক্রবার সারা দেশে দোয়ার আয়োজন করেছে বিএনপি। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।
এদিকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দেশের সব মসজিদে বিশেষ দোয়ার আহ্বান জানিয়েছে সরকার। সকালে প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে কাল বাদ জুমা দেশের সব মসজিদে দোয়ার আহ্বান জানায়।
তার জন্ম দেওয়ার মুহূর্তে এসছে, সেই জন্মটা লাভ করবে। আগে একটা স্বপ্ন দেখেছিল গণ অভ্যুত্থানের মাধ্যমে, আজকে বাস্তবের পথের মধ্যে আমরা তাকে উঠিয়ে দিচ্ছি। সে নির্বাচনের মাধ্যমে আমরা যেন অগ্রসর হতে পারি।
দায়িত্ব পালনকালে পুলিশ কর্মকর্তাদের শহীদ আনাসের আত্মত্যাগের কথা স্মরণ রাখার পরামর্শ দেন প্রধান উপদেষ্টা।
সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।
5 দফা দাবিতে আন্দোলনরত 8
এবার শুনবেন বিস্তারিত।
বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে লন্ডনে। এর মধ্যে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠাতে কাতারকে জানিয়েছে সরকার। মেডিকেল বোর্ডের সমন্বিত সিদ্ধান্ত জানাতে কিছুক্ষণ পর ব্রিফিং করা হবে। বেগম জিয়ার চিকিৎসায় কাজ শুরু করেছে চীন ও যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল। বুধবার রাতে এভার কেয়ার হাসপাতালে এসে দীর্ঘ সময় ধরে তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন চীনের 4 বিশেষজ্ঞ চিকিৎসক। শারীরিক অবস্থার সবশেষ তথ্য নিয়ে কিছুক্ষণ পর গণমাধ্যমে ব্রিফ করার কথা রয়েছে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid হোসেনের। এদিকে বেগম জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণার পর থেকেই এভার কেয়ার হাসপাতাল এলাকায় নিরাপত্তায় নিয়োজিত আছেন এসএসএফ ও পিজিআর সদস্যরা।
বিকেল 4টার মধ্যে হাসপাতালের পাশের দুটি মাঠে সেনা ও বিমান বাহিনী পরীক্ষামূলক হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। রাজধানী এভারকেয়ার হাসপাতালের পাশের খালি মাঠে হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণের মহড়া চালিয়েছে সেনা ও বিমান বাহিনী। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা 12টার পর এভারকেয়ারের পাশে দুই মাঠের উপরে চক্কর দিয়ে হেলিকপ্টার নামানোর সম্ভাব্যতা যাচাই করা হয়। আগে থেকে প্রস্তুত রাখা হয় মাঠ দুটো। মহড়া ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই মহড়ার কথা উল্লেখ করে বুধবার প্রধান উপদেষ্টার শারীরিক অবস্থা অপরিবর্তিত বলে জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সকালে নয়াপল্টনের সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। অতীতে নির্যাতনের কারণেই বিএনপি চেয়ারপারসন গুরুতর অসুস্থ বলেও অভিযোগ করেন তিনি।
একটি আধুনিক রাষ্ট্র গঠনে
বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ও চলমান রাজনৈতিক ইস্যুতে বৃহস্পতিবার সকালে নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা অপরিবর্তিত। অতীতে নির্যাতনের কারণেই বিএনপি নেত্রী গুরুতর অসুস্থ বলেও অভিযোগ করেন।
চিকিৎসা বিদ্যমান রয়েছে। নিপীড়ন নির্যাতনের মধ্যেও যাকে তার সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি, তার নামই তো বেগম খালেদা জিয়া। তাকে নানা চক্রান্ত, ষড়যন্ত্র এবং নির্যাতন করে হয়তো তাকে অসুস্থ করা হয়েছে, গুরুতর অসুস্থ করা হয়েছে, কিন্তু যতক্ষণ তার তিনি আমাদের সাথে কথা বলেছেন বা তিনি সুস্থ ছিলেন, ততক্ষণও এদেশের মানুষ এবং স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে দৃঢ় মনোবল, সে মনোবলকে দুর্বল করা যায়নি।
এদিন জাতীয় প্রেস ক্লাবে দোয়া মিলাদ ও দুস্থদের মাঝে খাবার বিতরণ কর্মসূচিতে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, বেগম জিয়া সুস্থ থাকলেই দেশের মানুষ সুস্থ থাকবে।
মানুষটা গণতন্ত্রকে সমৃদ্ধ করেছেন। কখনো প্রতিহিংসামূলক কোনো দৃষ্টিভঙ্গি বা কার্যক্রমে তিনি কখনোই ছিলেন না। তিনি কটূক্তি পছন্দ করতেন না, নিজেও করতেন। ক্ষমতার বাইরে ক্ষমতায় থেকে যে কাজগুলো তিনি করেছেন সেটা।
পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনার আহ্বান জানানো হয়। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করেছে সরকার। দল নিরপেক্ষ থেকে উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন করতে পুলিশ সুপারদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে রাজধানী তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে 64 জেলার পুলিশ সুপারদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের জন্ম হবে, তাই শহীদদের আকাঙ্ক্ষা পূরণে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে পুলিশকে।
যেটা তৈরি করে দিতে হবে।
জাতীয় নির্বাচনের আগে লটারির মাধ্যমে ৬৪ জেলার পুলিশ সুপার নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সকালে নির্বাচনকালীন দায়িত্ব পালন করতে যাওয়া ৬৪ জেলার পুলিশ সুপারদের সঙ্গে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন।
এই চ্যালেঞ্জটা নেবার জন্য মানসিক প্রস্তুতি দরকার।
পুলিশ সুপারদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, আগামী নির্বাচন সাধারণ নয়, শহীদদের আকাঙ্ক্ষা পূরণের নির্বাচন। দল নিরপেক্ষ থেকে উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেন তিনি।
কোন রকমের বায়াস যেন এটার মধ্যে না ঢোকে। অনেক সময় শত প্রচেষ্টা সত্ত্বেও বায়াস ঢুকে পড়ে। যেটুকু সময় নির্বাচনে, মাত্র ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, এটার গুরুত্ব এত বেশি, প্রতিদিন তোমাকে চিন্তা করতে হবে যে আজকে আমার কি দায়িত্ব, কি করব আমি, এটাকে সর্বাঙ্গ সুন্দর নির্বাচন করার জন্য, মজবুত নির্বাচন করার জন্য, সবাইকে বোঝানোর জন্য।
প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশের জন্ম হবে। তাই পুলিশকে ঐতিহাসিক ভূমিকা পালনে চ্যালেঞ্জ গ্রহণের জন্য মানসিকভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান তিনি।
সবাই একমত হবে যে
চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে আগামী সপ্তাহে। বেশ কয়েকটি দল ইতিমধ্যে ৩০০ আসনের প্রার্থী ঘোষণা করলেও নেতারা বলছেন বৃহত্তর স্বার্থে দেওয়া হবে সর্বোচ্চ ছাড়। বিস্তারিত শফিক মুন্সির রিপোর্টে।
জাতীয় নির্বাচনের আগে রাষ্ট্র সংস্কারে গণভোট, সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত সহ ৫ দফা দাবিতে গত সেপ্টেম্বর থেকে আন্দোলন করছে জামায়াত, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ ৮টি রাজনৈতিক দল। রাজধানীর রাজপথ ছাপিয়ে চলতি সপ্তাহে এই আন্দোলন এখন বিস্তৃত হয়েছে বিভাগীয় পর্যায়ে। ৭ বিভাগে চলছে ধারাবাহিক সমাবেশ। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছিল আন্দোলনের শরিক এসব দল আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে সমন্বিতভাবে। সেই লক্ষ্যে ডিসেম্বরের মধ্যভাগেই শরিক দলগুলোর সমন্বিত চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা হতে পারে, এমনই আভাস দিলেন দলগুলোর শীর্ষ নেতারা।
এই জরিপের কাজ সম্পন্ন করে জনগণ এসেই ডিসেম্বরের প্রথম দিকে আমরা চেষ্টা করব সমঝোতার কাজটা সম্পন্ন করার।
যেই যেই আসনগুলো জোট থেকে তারা দাবি করবে বা আমরা দাবি করব, এগুলো কিন্তু মোটামুটি আমরা একটা পর্যায়ে নিয়ে এসেছি। হয়তো এক সপ্তাহের মধ্যেই আমরা পরস্পর বসে এই বিষয়গুলো একটা পর্যায়ে নিয়ে আসব।
আসন সমঝোতার ভিত্তিতে প্রার্থী নির্ধারণে দুটি বিষয় মাথায় রাখা হয়েছে বলে জানান নেতারা।
দুইটা বিষয় আর কি, একটা হলো সে একজন বড় দায়িত্বশীল বড় নেতা, আরেকটা হলো যার বেশি জনপ্রিয়তা ওই এলাকায় আছে।
কে বেশি পপুলার, কে বেশি পরিচিত, কার জিতে আসার সম্ভাবনা, সিটটা এমন জায়গায় দিতে হবে সেটা যেন লস না হয়ে যায়, এই ব্যাপারটা আন্ডারস্ট্যান্ডিং হবে বলে নিজেদের মধ্যে একটা মাইন্ডসেট হয়ে আছে।
সমঝোতার স্বার্থ।